আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু। NVision BD চ্যানেলে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি সিঙ্গাপুর প্রবাসী আমি মোহাম্মদ nuruzzaman। আমার অনেক বাংলাদেশি ভাইয়েরা আছেন যারা সিঙ্গাপুর যেতে চান, তাদের সিঙ্গাপুর যাওয়ার স্বপ্ন আছে ঠিক, কিন্তু সাধ্যে কুলায় না। তো এরকম অনেকে হতাশা নিয়ে ঘুরেন। আজকের এই ভিডিওটা তাদের জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ, কারণ আজকের এই ভিডিওতে আমি কথা বলবো আপনারা কোন পদ্ধতি অবলম্বন করলে সিঙ্গাপুরে অল্প টাকার মধ্যে যেতে পারেন বা যাওয়া সম্ভব হবে। তো আজকের ভিডিওটা শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট আপনাদের সবার প্রতি। আপনারা যারা নিয়মিত আমার ভিডিওগুলো দেখতেছেন তাদের ম্যাক্সিমামই NVision BD এখনো সাবস্ক্রাইব করেন নাই। সো আমি বলবো NVision BD চ্যানেলের এই সিঙ্গাপুর সম্পর্কিত আপডেটেড ভিডিওগুলো যদি আপনাদের ন্যূনতম হলেও ভালো লাগে তাহলে প্লিজ NVision BD subscribe করুন ইনশাআল্লাহ। তো চলুন মূল ভিডিওটা শুরু করি। বর্তমান পরিস্থিতিতে আমরা যদি একটু বুদ্ধি খাটাই বা একটু দৌড়াদৌড়ি করি, একটু নিজেদের শ্রম দেই, তাহলে কিন্তু সিঙ্গাপুর 10 লাখ টাকার উপরে যে লাগে যাইতে, এটা কমানো সম্ভব। হ্যাঁ, অবশ্যই সম্ভব। দেখেন, আমি জানি এখনো এই 2025 সালেও অনেক মেইন ট্রেনিং সেন্টার আছে যেখানে আপনি শুধু পরীক্ষা দিবেন, ওখানে যে স্কিল ক্লাস মানে স্কিল পরীক্ষা দেওয়ার জন্য ক্লাস করবেন, স্কিল পরীক্ষা অংশগ্রহণ করবেন, পরীক্ষা পাশ করার পরে আপনি পাসপোর্ট তুলে তাদের কাছে নিয়ে আসবেন। মানে এক কথা হচ্ছে আপনি ট্রেনিং সেন্টার থেকে পাশ করবেন শুধু, বাকি পাসপোর্টটা তুলে আপনার কাছে নিজের কাছে নিয়ে এসে সিঙ্গাপুরে এজেন্সির মাধ্যমে বা আপনার পরিচিত লোকের মাধ্যমে আপনি প্রসেসিং করাবেন। আমি যেহেতু জানি যে মেইন ট্রেনিং সেন্টারগুলো থেকে পাশ করলে, পাসপোর্ট নিয়ে আসলে 7 থেকে 7.5 লাখ টাকার মধ্যে পসিবল। এরকম অনেক ভালো ভালো ট্রেনিং সেন্টার আছে যারা পাসপোর্ট রিলিজ দেয় 7 থেকে 7.5 লাখ টাকার মধ্যে। এখন আপনি যদি 7 লাখ টাকায় পাসপোর্টটা রিলিজ নিয়ে আসতে পারেন মেইন ট্রেনিং সেন্টার থেকে, তাহলে পরবর্তীতে আপনার আত্মীয়র মাধ্যমে যদি আপনি সিঙ্গাপুর যান, সর্বোচ্চ আপনি 1 লাখ 1,20,000 টাকা আপনি যেতে পারবেন। সিঙ্গাপুরে অহরহ এরকম এজেন্সি আছে যারা $1200 বা $1500 নতুন স্কিল ফ্রেশারদেরকে তারা নিয়ে যায়। তো মানে অ্যাভারেজে আপনি 1.5 লাখ টাকার ভিতরে সিঙ্গাপুর পরবর্তীতে ঢুকতে পারবেন। আপনার যদি পরিচিত একদম আপন লোক থাকে সিঙ্গাপুরে, সেক্ষেত্রে তো আপনি চাইলে ফ্রিতেও যেতে পারেন। আপনি যদি এরকম কোম্পানি ম্যানেজ করতে পারেন যে কোম্পানিতে ফ্রেশ স্কিল লোক নেয়, তাহলে আপনারা টিকিট কেটে চলে যেতে পারবেন। দেখেন, এটা ডিপেন্ড করবে যে আপনার পরিচিত লোক আছে কিনা বা জানাশোনা এজেন্সি আছে কিনা। আজকের ভিডিওটা স্পেশালি তাদের জন্য যাদের জানাশোনা লোক আছে বা পরিচিত এজেন্সি আছে অথবা ভাই ব্রাদার্স বন্ধু বান্ধব আছে পরিচিত, তাদের জন্য। কারণ তারা আপনারা চাইলে সহজেই এই প্রসেসিংটা অ্যারেঞ্জ করতে পারবেন। কারণ আপনি যখন পাসপোর্টটা রিলিজ নেবেন মেইন ট্রেনিং সেন্টার থেকে, তখন কিন্তু পরবর্তী যে প্রসেসিংগুলো আপনার নিজের করতে হবে, নিজের দায়বদ্ধতা।
ট্রেনিং সেন্টার থেকে গেলে কি হয়, আপনি পাশ করলেন, এরপরে তারা ভিসা প্রসেসিং তারাই করবে, হ্যাঁ, ম্যান পাওয়ার তারাই করবে, টিকিট টিকিট সব তারা কাটবে, আপনি টাকা দিবেন, জাস্ট বিমানে চড়বেন, সিঙ্গাপুর যায় নামবেন। এটা আপনার কোনো মানে মাথা ব্যথা নাই, সমস্ত রেসপন্সিবিলিটি ট্রেনিং সেন্টারের। কিন্তু আপনি যখন পাসপোর্টটা রিলিজ নিয়ে নেবেন তখন কিন্তু সমস্ত দায়ভার কিন্তু দায়বদ্ধতা আপনার, আপনাকে ম্যান পাওয়ার করতে হবে, কোম্পানি অ্যারেঞ্জ করতে হবে। কিন্তু দেখেন, এই মাথা ব্যথাটা যদি আপনি নেন, এই দায়ভারটা যদি আপনি নেন বা এই রিস্কটুকু নেন এবং একটু যদি নিজে দৌড়াদৌড়ি করেন, পরিশ্রম করেন বা রিস্কটুকু নেন, তাহলে কিন্তু আপনি 4 থেকে 5 লাখ টাকা সেভ করতে পারবেন। দেখেন, এখন বেশিরভাগ সাব সেন্টার থেকে গেলে কিন্তু 12-14 লাখ টাকা লেগে যায় এবং মেইন সেন্টারগুলোতেও প্রায় 10 লাখ টাকার মতো লেগে যাচ্ছে। সো আপনি যদি সেই 10 লাখ টাকার মানে এটা যদি কমায়া আপনি 8 লাখ টাকায় নিয়ে আসতে পারেন, 8.5 লাখ টাকায় নিয়ে আসতে পারেন, তারপরেও কিন্তু অনেক টাকা সেভ হয়ে গেল। মেইন ট্রেনিং সেন্টার তারা তো অনেক লোক পাঠায়, তারা এভারেজে যেই কোম্পানি পাবে ওই কোম্পানিতে আপনার ভিসাটা প্রসেসিং করবে। আপনার কোনো চয়েস বা আপনার জানাশোনার কোনো ওয়ে নাই বা আপনাকে তারা সুযোগ দিবে না। কিন্তু আপনি যখন পাসপোর্ট রিলিজ নিয়ে আপনার পরিচিত লোকের মাধ্যমে বা পরিচিত একটা এজেন্ট দিয়ে আপনি আপনার মন মতো আপনি বলবেন যে ভাই আমি এই ধরনের কোম্পানি চাই, এই কাজে কোম্পানি চাই, হ্যাঁ আমার বেসিক এরকম হলে ভালো হয়, তখন কিন্তু আপনি সময় নিয়ে মন মতো প্রসেসিংটা করতে পারবেন। তাহলে দেখেন, আপনি যদি নিজে প্রসেসিংটা করেন, একটু পরিশ্রম করেন, ঘোরাঘুরি করেন, তাহলে কিন্তু অনেকগুলো বিষয় আপনার জন্য প্লাস পয়েন্ট। এক, আপনি কিন্তু যে এজেন্ট ফিটা, আপনার যাওয়ার যে খরচটা 2-3 লাখ টাকা সেভ করতে পারবেন। দুই নম্বরে সবচেয়ে বড় যে এটা, আপনার পছন্দ মতো একটা পছন্দ মতো কাজ দেখে পছন্দ মতো ভালো একটা কোম্পানিতে আপনি প্রসেসিং করতে পারবেন। তিন নাম্বার, আপনার বেতনটা ভালো পাওয়া সম্ভব। তো এটাই বিষয়টা হচ্ছে যে এখানে কোনো গোপন ট্রিক্স না বা এটা অসাধ্যের কোনো কিছু না, অসম্ভব কোনো কিছু না, জাস্ট এটা আমাদের সদিচ্ছা। আমরা যদি একটু পরিশ্রম করি, আমরা যদি একটু বুদ্ধি খাটাই, আমরা যদি সময় নিয়ে ধৈর্য ধারণ করি, তাহলে কিন্তু 2-3 থেকে 3 লাখ বা 4 লাখ টাকাও কিন্তু খরচটা কমানো সম্ভব। তো আজকে এই ভিডিওটা আর লম্বা করতে চাই না। এরকম সিঙ্গাপুর সম্পর্কিত আপনারা যদি কোনো কিছু জানতে চান তাহলে অবশ্যই আমাকে জানাতে পারেন ভিডিও কমেন্ট সেকশনে। আর সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন। ধন্যবাদ সবাইকে।